War on mosquitoes. Mosquitoes মানে মশা, মশাদের বিরুদ্ধে যুদ্ধ। ওয়ার মানে যুদ্ধ। Some foolish man used to live in a village. Some foolish man মানে কিছু, সাম মানে কিছু, ফুলিশ মানে বোকা, ম্যান মানে মানুষ। এখানে এমইএন বলা হয়েছে বা লেখা হয়েছে কারণ অনেকগুলো মানুষ, যদি সিঙ্গল একটা মানুষ হতো তাহলে এমএন লেখা হতো। ইউজ টু লিভ মানে বাস করত, ইন এ ভিলেজ মানে একটা গ্রামে, একটা গ্রামের মধ্যে। দে ম্যাসড এভরিথিং, তারা দে ম্যাসড এভরিথিং আপ, তারা কি করতো? তারা জড়িয়ে পড়তো। ম্যাসড আপ মানে জড়িয়ে পড়া, এভরিথিং মানে প্রত্যেক জিনিসই, মানে প্রত্যেক ব্যাপারে। সো তাই the villagers stopped asking them, villagers গ্রামবাসীরা বন্ধ করে দিয়েছিল। স্টপ মানে বন্ধ করে দেওয়া, asking them to do, asking মানে বলা, টু দ্যাম তাদের, টু do মানে করতে, এনিথিং মানে কোনো কিছু। তো গ্রামবাসীরা তাদের এই স্বভাবের জন্য তাদেরকে কোনো কিছু কাজ করতে বলা বন্ধ করে দিয়েছিল। এতে কি হয়েছিল? তারা they were bored so they wandered, তারা বিরক্ত হয়ে গেছিল। সো তাই দে তাহারা ওয়ান্ডার্ড বিচরণ করছিল, এভরিওয়্যার সব জায়গায় মানে ঘোরাঘুরি করছিল, অ্যামলেসলি মানে কোনো কিছু উদ্দেশ্য ছাড়া ওরা ঘোরাঘুরি করছিল। ওয়ান ডে একদিন, fields were harvested, one day একদিন, ফিল্ডস মানে ক্ষেত, ক্ষেতে কি হয়েছিল? ওয়্যার হারভেস্টেড যখন চাষ করা হয়েছিল সেই ক্ষেতগুলোতে। When this group of foolish, যখন এই গ্রুপ অফ ফুলিশ, এই গ্রুপ মানে দল, অফ ফুলিশ মানে বোকা, এই যে বোকাদের দল, তাদেরকে কি বলা হয়েছে? এদেরকে গ্রুপ অফ ফুলিশ বলা হয়েছে। এক দল মানে বোকা, বোকাদের দল বলা হয়েছে। Foolish man happen to be near by the pool. Happen মানে তা কি হয়েছিল? তারা ছিল টু কোথায়? নিয়ার বাই কাছাকাছি, দ্য পুল মানে একটা পুকুরের বা জলাশয়ের কাছাকাছি ওরা গিয়েছিল। They were asleep, তারা ঘুমিয়েছিল সেখানে। They were ছিল, অ্যাসলিপ মানে ঘুমিয়ে, তারা ঘুমিয়েছিল সেখানে। বাট কিন্তু, they were disturbed, but কিন্তু, they were তাহারা কি হয়েছিল? ওয়্যার ছিল, হয়েছিল কি? ডিস্টার্ব মানে বিরক্ত করা হয়েছিল। ডিস্টার্ব বাই মস্কিটোস, কিসের দ্বারা? মস্কিটোস দ্বারা ডিস্টার্ব করা হয়েছিল। কারণ বাইটিং দ্যাম, মস্কিটোস মানে মশারা কি করেছিল? ওদেরকে কামড় দিয়েছিল। One of the men said, তাদের মধ্যে একজন মানুষ বলেছিল, সেইড বলেছিল, লেটস চলো, মিট দেখা করি, অ্যাট নাইট, অ্যাট নাইট মানে রাত্রেবেলা, টু ডিসকাস আলোচনা করতে, what to do কি করতে হবে, হোয়াট মানে কি, টু do মানে করতে হবে, অ্যাবাউট সম্বন্ধে, these mosquitoes এই মশাদের সম্বন্ধে কি করতে হবে সেটা নিয়ে চলো আমরা আলোচনা করি। এখানে লেটস বলা হয়েছে, লেটস মানে এটা একটা কন্ট্রাকশন, let us চলো আমরা, let us মানে চলো আমরা, এটাকে ভেঙে বললে হবে let us, তার সংক্ষেপে let's. They all met at night, তারা সবাই দেখা করেছিল রাত্রিবেলা, অ্যান্ড ডিক্লেয়ার্ড এবং ঘোষণা করেছিল, ওয়ার যুদ্ধ, on the mosquitoes, on the mosquitoes মানে বিরুদ্ধে, মশাদের বিরুদ্ধে। The villagers laughed, সেই গ্রামবাসীরা হেসেছিল, অ্যাট this এতে, to which the foolish man said, এতে তার বিপরীতে কি হয়েছে, the foolish man said, সে বোকা মানুষের দল বলেছিল, they were, এটা একটা contraction, they they were always laughing at us, তারা সর্বদা আমাদের উপরে হাসে। কি তো সেই বোকা মানুষের দল বলেছিল যে তারা, এই যে গ্রামবাসীরা, তারা সর্বদাই আমাদের উপর হাসে, আমাদেরকে নিয়ে হাসে। বাট কিন্তু they will, এটা একটা কন্ট্রাকশন, they will মানে এটাকে ভেঙে বললে হবে কি, they will thank আস, তারা ধন্যবাদ দেবে আমাকে, আমাদেরকে, ওয়েন যখন, অল the mosquitoes সমস্ত মশাগুলো, will be killed সমস্ত মশাগুলো কি মারা যাবে বা মারা হবে। নেক্সট মর্নিং পরবর্তী, নেক্সট মানে পরবর্তী, মর্নিং মানে সকালে, অল আর্মড সবাই অস্ত্রশস্ত্র নিয়ে, they went তারা গিয়েছিল, ইন the forest মানে ইন মানে ভেতরে, are the forest মানে জঙ্গল, জঙ্গলের ভেতরে গিয়েছিল। The mosquitoes as usual, সেই মশাগুলো অ্যাজ ইউজুয়াল সর্বদা যেভাবে যা করে ঠিক সেইভাবেই কি began to sting them, began আরম্ভ করেছিল, টু স্টিং কামড় দিতে, দ্যাম তাদের, তাদেরকে কামড় দিতে আরম্ভ করেছিল। The man started shooting arrows, সেই মানুষগুলো স্টার্টেড আরম্ভ করেছিল কি, শুটিং মানে তীর ছুটতে আরম্ভ করেছিল, শুটিং অ্যারোজ, শুটিং অ্যারোজ মানে তীর ছুটতে আরম্ভ করেছিল। বাট নাথিং ওয়ার্ক, কিন্তু কোনো কিছুই কাজে আসে নাই, নাথিং মানে আসে নাই, কি ওয়ার্ক মানে কাজে, after getting bitten by mosquitoes, after মানে পরে, গেটিং মানে বিটেন মানে কামড় দেওয়ার পরে, কার দ্বারা, বাই দ্বারা, মস্কিটোজ মানে মশার দ্বারা কামড় দেওয়ার পরে, এভরিওয়্যার সব সর্বত্র সব জায়গায় মশার দ্বারা কামড় দেওয়ার পরে, দে লে দে লে, তারা পড়েছিল, ইন the forest, জঙ্গলের মধ্যে। কি করছিল জঙ্গলের মধ্যে পড়ে? উইপিং মানে, উইপ মানে কাদা, আইএনজি লাগেছে তো এটা কন্টিনিউয়াস টেন্স হবে, উইপিং, তারা কাঁদছিল। ইন পেন, ইন পেন মানে ব্যথায়, ব্যথায় তারা জঙ্গলে পড়ে কাঁদছিল। Not a single, একটা, not, not মানে না, এ মানে একটা, সিঙ্গল মানে একটাও নয়, মস্কিটো মানে মশা, একটাও মস্কিটো ওয়াজ কিল্ড বাই, মারা হয়েছিল, the by their arrows, তাদের দ্বারা একটাও মশা মারা হয় নাই। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন, বেল আইকন প্রেস করবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আমার এই ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। Thanks for watching, bye bye.